আমি একটু দেখতে চাই দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট্ট বাবুটি উমরা করার জন্য আজকে পুরস্কার জিতেছেন। আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনার নাম কি একটু বড় করে বলেন?
রাফতুল ইসলাম রাহাত।
আপনার বাড়ি কোথায়?
উত্তর ডামসা চৌধুরীহাট।
চৌধুরীহাট। আপনারা ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আব্বু কি করেন?
আব্বু মুদি মালামালের দোকান করেন।
হ্যাঁ, দোকানদার।
জি।
তো আপনি আজকে উমরার টিকিট পেয়েছেন, এখন সৌদি আরব যাবেন?
জি, ইনশাআল্লাহ।
আপনি সৌদি আরব যাবেন, কি কি করবেন সেখানে একটু জানাবেন আমাদের? উমরা করবেন?
জি।
আল্লাহর ঘর দেখবেন?
জি।
বিশ্বনবীর রওজা জিয়ারত করবেন?
জি।
আমাদের জন্য দোয়া করবেন?
জি।
আপনি কাকে ধন্যবাদ দিবেন যে আপনাকে উমরা করার জন্য আজকে এই টিকিটটি দিয়েছেন এই কারণে?
শিক্ষক।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই হলো প্রথম উমরার টিকিট বিজয়ী 51 জন কোরআনের হাফেজ হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী আল কোরআনুল করিম ইনস্টিটিউট কেরানীহাট শাখা থেকে 51 জন কোরআনের হাফেজ আজকে বের হয়েছেন। আপনার এখান থেকে হাফেজে কোরআন এবং হাফেজা ছেলে মেয়ে যারা বের হয়েছে, আমি দেখেছি আপনি ঘোষণা দিয়েছেন, তাদেরকে আবার আপনি বায়তুল্লাহ হারাম শরীফ এবং বিশ্বনবীর রওজা জিয়ারতের জন্য উমরার টিকিটও দিয়েছেন। এটা কিভাবে সম্ভব যে একটা উমরার টিকিট প্রায় লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত হয়? আপনি কয়জনকে উমরার টিকিট দিয়েছেন? এবং পাশাপাশি আবার দেখেছি আমি আপনি 50% উমরার টিকিটের খরচ দিয়েছেন অনেককেই। কাউকে দিয়েছেন সম্পূর্ণ উমরার টিকিট, আবার কাউকে দিয়েছেন আপনি 50 ভাগ উমরা করার খরচটা আপনি দিয়েছেন। এই বিষয়টা কিভাবে দিয়েছেন আপনি? ওরা অর্ধেক টাকা পেল কেন উমরা করার জন্য, আর কেউ কেউ আবার সম্পূর্ণ টাকা কিভাবে পেল, এটা একটু জানাবেন।
ধন্যবাদ। আসলে তো এই সমস্ত বিষয়গুলো আমরা বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা, যেহেতু আমরা গত বছর বলেছিলাম, আমরা জাতীয় পুরস্কার পেলে তাদেরকে পবিত্র বায়তুল্লাহ জিয়ারত করার সুযোগ করে দেব। সেহেতু গত বছর থেকে আমরা শুরু করেছি, গত বছর 7টি উমরা দিয়েছি, এবছর আমরা টোটাল 15টা উমরা দিয়েছি।
এই 15টা উমরা করার ক্ষেত্রে কত টাকা খরচ হবে?
ম্যাক্সিমাম প্রতিটি উমরা আমরা গত বছর 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ, গত বছর যেগুলি দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, আমরা দেওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এবছর ইনশাল্লাহ দিয়ে দেবো।
তাহলে এবারে 20 থেকে 25 লাখ টাকা খরচ হবে?
হবে ইনশাল্লাহ। আমরা চাই টাকা বড় না, আমাদের সন্তানরা যে যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে সেখানে গিয়ে তারা যে এই পবিত্র স্থানটুকু দেখবে, দর্শন করবে এবং মহান রব্বুল ইজ্জতের এই মহান কাবাকে তারা এখানে দোয়া করবে, নামাজ পড়ে, তা তার তো অনেক বড় একটা স্বপ্ন। সেই স্বপ্ন আসলে তো আমরা জাতীয় পুরস্কারের অনেকগুলি প্রতিযোগিতায় যাই, তন্মধ্যে কিছু কিছু বাচ্চারা 2-3 হলে ওইখানে উমরাগুলি পায় না। তা আমরা চাই আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলিতে যদি আমরা যদি পবিত্র উমরার টিকিট দিয়ে থাকি, সে ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আরও অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা সে দেখবে। উৎসাহ দেওয়ার জন্য আমরা এবং আমাদের সম্মানিত ওস্তাদদেরকে, যারা যেহেতু চাকরি বাকরিতে কম সময়ের মধ্যে তারা চলে যায়, তাদেরকে উৎসাহিত প্রদান করার জন্য কোরআন শিক্ষার তার গুরুত্ব যেন তারা বুঝতে পারে, সেজন্য আমরা সম্মানিত শিক্ষকদেরকে 60টি উমরা প্রদান করেছি আজকের এই প্রোগ্রামে। সব মিলিয়ে আমাদের সন্তানদের পড়ালেখার মান উন্নয়ন করার জন্য আমাদের এই উদ্যোগ। আপনি দেখেন, বিভিন্ন খেলাধুলা ইত্যাদি জায়গায় বিভিন্ন ধরনের উপঢৌকন দিয়ে তাদেরকে উৎসাহিত করা হয়। আর আমাদের ছেলেরা এই 30 পারা হিফজ করেছে, এটা একটা চারটিখানি বিষয় না, এটা অনেক বড় একটা কঠিন বিষয়। এই কঠিন বিষয়কে তারা ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন 8-9 বছর, 10 বছর বয়সে তারা ঠোঁটস্থ করেছে, মুখস্থ করেছে, সিনায় ধারণ করেছে, তাদেরকে এইটুকু একটা উমরা পাওয়া একটা সাধারণ ব্যাপার বলে মনে করি আমি।
আগামীতেও যারা কোরআনের হাফেজ হবেন এবং আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার নিয়ে আসবেন এবং দেশীয়, বিশেষ করে দেশের ভিতরে যে সকল প্রতিযোগিতা সেখানে অংশগ্রহণ করে পুরস্কার আনবেন, তাদের জন্য আপনার পক্ষ থেকে উমরার এই বিষয়টা থাকবে কিনা?
আসলে আমরা এই চলতি বছরে আমাদের হুফাজ কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ অনেক বড় একটি হিফজুল কোরআন প্রতিযোগিতা, ওখান থেকে আমাদের দুইটা ছেলে ভালো মানের পুরস্কার নিয়ে আসছে, 1 নম্বর এবং পঞ্চম নম্বর। তাদেরকে আমরা ওয়াদা দিয়েছিলাম পুরস্কার আনলে জাতীয় পুরস্কার তাদেরকে আমরা দিব।
এখানে আছেন আজকে, তাদেরকে অনাড়ম্বর, জাঁকজমক আর উৎসবমুখর পরিবেশে তাদেরকে গণসংবর্ধনার সংবর্ধিত করা হয়েছে, তাদেরকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে, আমরা যতটুকু দেখেছি তাদেরকে উপহার দেওয়া হয়েছে। পাশাপাশি কেরানীহাটের একটি অভিজাত কমিউনিটি সেন্টারে তাদের পরিবার পরিজন নিয়ে এখানে আজকে দুপুরে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো যার হাত ধরে 51 জন আজকে কোরআনের হাফেজ এবং 9 জন কোরআনের হাফেজা বের হয়েছেন। সে হাফেজ হাফেজা গড়ার অন্যতম কারিগর, যিনি একদম হাঁটি হাঁটি পা পা করে এই হাফেজ হাফেজা গড়ার কারিগর হিসেবে কাজ করে আসছেন এবং যার প্রতিষ্ঠান থেকে বের হওয়া হাফেজ হাফেজাগণ ইতিমধ্যেই দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে কৃতিত্ব অর্জন করেছেন, সেরাদের সেরা হয়ে দেশে ফিরেছেন, গোল্ড মেডেল তারা পেয়েছেন। সেই অন্যতম হাফেজ গড়ার কারিগর প্রিয় ভাই হাফেজ আনোয়ারুল হক ভাইয়ের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনি যে অনুষ্ঠান আপনি আজকে এখানে করেছেন, প্রায় 5000 মানুষের উপস্থিতি আমি দেখেছি, সেখানে 51 জন হাফেজ এবং 9 জন হাফেজা তারা আজকে দস্তারে ফজিলত তারা পেয়েছেন এবং আপনি একজন নাম করা কারিও এখানে এনেছেন। কিভাবে সম্ভব হয়েছে, আপনি কিভাবে আপনার কাজগুলো আঞ্জাম দিয়ে যাচ্ছেন এবং আগামী বছর আমরা আপনার প্রতিষ্ঠান থেকে ঠিক কতজন হাফেজ হাফেজা আমরা উপহার পেতে পারি?
আলহামদুলিল্লাহ, আসলে তো মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত এত বড় বড় কাজগুলি করার আঞ্জাম দিয়েছেন, সেজন্য মহান রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমাদের মাতা পিতা, ওস্তাদ এবং আমাদের সম্মানিত শিক্ষক ভাইয়েরা যারা আছেন, তারা প্রধান শিক্ষক থেকে শুরু করে আমাদের সর্বস্তরের যিনি কর্মকর্তা ছিলেন, ওনাদের আন্তরিক প্রশংসা ছিল। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আপনাদের সকলের দোয়ায় এই কাজগুলি প্রতি বছর করা সম্ভব এবং সম্ভব হয়ে যাচ্ছে।
আমাদের এখানে মুসলিম ধর্মাবলম্বী মানুষ বেশি আমাদের এই দেশে, সেহেতু আমরা দেখি ঢাকা এবং চট্টগ্রাম, কক্সবাজারে অনেক হেফজখানা ধীরে ধীরে প্রতিষ্ঠা লাভ করেছে। এত বড় আয়োজন, এত বিশাল আয়োজন আমি তো আর কোথাও দেখি নাই যে কোরআনের হাফেজ এবং হাফেজা, পাশাপাশি তাদের পরিবার পরিজন। আমি এটুকু জেনেছি যে একজন হাফেজে কোরআনের বাড়ি থেকে প্রায় 5 থেকে 6 জন পর্যন্ত সদস্য আজকে আপনার এই অনুষ্ঠানে এসেছেন এবং তারা সবাই তৃপ্তি সহকারে দুপুরের খাবারও খেয়েছেন। আপনারা যে আজকে মেজবানির আয়োজন করেছেন, ঠিক আপনাদের বাজেট কত, কীরকম ছিল? এখানে তো এটা কোনো চারটিখানি ব্যাপার না, বিশাল এই আয়োজন এবং সবাই খুব খুশি হয়েছে। ব্যাপারটা সম্পর্কে আমাদেরকে একটু, আপনাদের এই আয়োজন সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
শুকরান, ধন্যবাদ শিহাব ভাইকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবকদের সহযোগিতা রয়েছে। এটা প্রতি বছর ওনারা সহযোগিতার মাধ্যমে আমরা এরকম একটা প্রোগ্রাম করে থাকি, সেজন্য অভিভাবক অভিভাবকদের ধন্যবাদ জানাচ্ছি।
আপনি আজকে যে কর্মকাণ্ড আমাদের দেখিয়েছেন, সবাই অবাক হয়েছে। বিশেষ করে আজকে কত মানুষের আয়োজন ছিল?
ম্যাক্সিমাম আপনি যেটা বলছেন সেটার চেয়ে কম হবে না, বরঞ্চ বাড়তে পারে।
5000-এর উপরে।
কারণ এখানে আমাদেরকে টিকিট দিয়েছে আমরা নির্দিষ্ট একটা পরিমাণ, এখানে টিকিটের বাইরে অনেক লোক আসছে, আপনি তো সেটা লোক দেখেই বুঝতে পেরেছেন।
জি, জি।
টিকিটের পরিমাণ 5000 ছিল, এর প্লাস হয়েছে এটা।
সর্বশেষ অভিভাবকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? অভিভাবকরা তাদের সন্তানদের আপনাদের কাছে আমানত হিসেবে দিয়ে যায়, রেখে যায়, এবং তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা, তারা কোনো সমস্যা করেন কিনা, অথবা তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
না, তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা থাকবে। তারা এরকম একটা প্রোগ্রামে তারা শুরু থেকে শেষ পর্যন্ত সর্বাত্মকভাবে সব কিছু দিক দিয়ে, জানমাল সব কিছু দিয়ে তারা আমার পাশে ছিলেন, মাদ্রাসার পাশে ছিলেন, আমাদের ছোট ছোট কোমলমতি শিশুদের সাথে ছিলেন। তাদেরকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি তাদের প্রতি।
হ্যাঁ, সর্বশেষ আমাদের ভিডিও দেখে অনেকে জানতে চায় এই বিষয়টা যে এই হেফজখানাটি কোথায় এবং এখানে ছেলেদের পাশাপাশি মেয়েরা হেফজখানা পড়তে পারবেন কিনা, পড়তে পারলে ঠিক কত সংখ্যক মেয়েরা হেফজখানা ভর্তি হতে পারবেন, এই বিষয়টা আমাদেরকে একটু জানান।
আলহামদুলিল্লাহ, আমাদের আল কোরআন কারিম ইনস্টিটিউট 2015 সনে প্রতিষ্ঠা হয়। সেই লগ্ন থেকে এখন পর্যন্ত 15টি শাখা রয়েছে। তন্মধ্যে আমাদের আজকে কেরানীহাট শাখার এই প্রোগ্রামটি আজকে এখানে এতগুলি হাফেজ উপহার দিয়েছে। আমাদের অন্যান্য হেফজখানাগুলি সহ, আল কোরআন কারিম অন্যান্য শাখা সহ আমাদের ম্যাক্সিমাম এবছর 132 জন হাফেজ কোরআন পাগড়ি নিচ্ছে। আমরা আসলে কোটাভিত্তিক ভর্তি পদ্ধতি ব্যবস্থা রেখেছি, কারণ আপনি যে কোনো জিনিসের মানকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই কোটাভিত্তিক পরিচালনা করতে হবে। সেই ক্ষেত্রে সবাইকে আল কোরআন কারিম ইনস্টিটিউট কেরানীহাট শাখা সহ সকল শাখায় দাওয়াত রইল এবং ভর্তি কার্যক্রমের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ট্রাই করব আমাদের বাচ্চা যারা আসবে তাদেরকে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করি, তারপর তাদেরকে আমরা ভর্তি করার সুযোগ করে দিই।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুকরান।